আজকে হলো শনিবার। শনিবার সকাল সকাল দেখো সবার ছুটি আছে, তোমার দাদা ভাইয়েরও ছুটি আছে, তো বাবুরও ছুটি, সেই জন্য বাবুর তো স্কুল ছুটি থাকে শনিবার করে। অবশ্য সোমবারে যে একটা ছুটির জন্য মানে অনেক মানে দিয়েছিল নোটিশ স্কুল থেকে যে শনিবার স্কুল চলবে, কিন্তু আবার নোটিশটা মানে করে দিয়েছে, ও স্কুলে গিয়েছিল, বলে দিয়েছে যে এই শনিবার না, ওটা একটা অন্য কোনো, তো এটা মানে সে এই শনিবার না, ওটা অন্য কোনো একটা শনিবার। তো আমি সকাল সকাল দেখো ঘর টর মুছে নিচ্ছি, যেহেতু সবার ছুটি আছে। আর আজকে একটু মানে বাবুর জন্য জন্মদিনের জন্য মন্দিরে তো যাওয়া হয়নি, প্রতি বছর মন্দিরে যাওয়া হয় মানে জন্মদিনের দিন, কিন্তু এবারে আর কি যাওয়া হয়নি, তোমার দাদাভাইয়ের ছুটি পায়নি, আর বাবু বাড়িতে ছিল যদিও, কিন্তু দুজনে মিলে যায়নি, সবাই মিলে একসাথে যাব বলে সেই জন্য বাড়িতে পুজো দিয়েছিলাম ওই দিনকে। আর মানে একটু পায়েস রান্না করে ওকে দিয়েছিলাম। আর আজকে সকাল সকাল সমস্ত করে নিচ্ছি, কারণ আজকে একটু মানে সবারই ছুটি আছে, তো সবাই মিলে একবারে মন্দিরে চলে যাব। মন্দিরে আজকে পুজো দিয়ে আসবো। আর কালকে মানে ওকে একটু মানে সব রকম রান্না করে 5 রকম ভাজাভুজি, মাছ মাংস একটু রান্না করে দেবো। আর এমনি কাউকে কিছু বলিনি, আমরা তিনজনেই আর কি মিলে আর কি ওর ইয়েটা জন্মদিনটা পালন করব। তো যাই হোক, ওকে একটু রান্না টান্না করে দেবো। আর তার আগে আজকে আর কি পুজোটা দিয়ে আসছি, কারণ পুজো না দিয়ে মন্দিরে আর ওর জন্মদিন করব, কোনো দিন করিনি তো আসলে, সেই জন্য করছি না। এবারও তাই আর কি মন্দিরে আগে যাব। আর এইদিকে দেখো এখানে রান্নাঘরের মধ্যে ওই যে মানি প্লান্ট গাছটার মধ্যে অনেকগুলো পাতা আর কি হলুদ হয়ে গিয়েছিলো, সেগুলো আমি আর কি ভেঙে দিয়ে দিলাম। আর হচ্ছে এই গাছটাও একটু ধুয়ে নিচ্ছি, কারণ প্রচুর নোংরা হয়, আর না ধুলে না পাতা এখানে তো এমনি খাবার দাবার সব সময় হয়, আরও পোকামাকড় এসে ভর্তি হয়ে যাবে। তো সেই জন্য প্রতিদিনই জলটা বদলে দিই, মানি প্লান্টের জলটা যেটা দেওয়া আছে, আর সমস্ত গুছিয়ে নিচ্ছি। তারপর একেবারে সবাই মিলে বাড়িতে অবশ্য আগে পুজো করব, তারপর বাবুও পুজো করবে, তারপর একেবারে আমরা সবাই মিলে মন্দিরে চলে যাব। আর এদিকে দেখো সমস্ত কিছু আর কি করে নিয়েছি, মানে ঘর টরও তো পরিষ্কার করে নিলাম, এবার রান্নাঘরটাও পরিষ্কার করে নিলাম, আর একেবারে তারপর বেরিয়ে যাব পুজো করে। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। আজকে তো শনিবার, শনিবার হচ্ছে সকাল থেকেই মানে আজকে একটু পুজো দিতে যাব মন্দিরে, কারণ বাবুর জন্মদিনের জন্য আজকে পুজোটা আগে মন্দিরে দিয়ে আসবো। তারপরে ওর আবার শরীরটা একটু খারাপ লাগছে, গ্যাস মতো হয়েছে বোধহয়, পেটটা একটু ব্যথা করছে, তো গ্যাসের ট্যাবলেট দিয়ে একটু শুতে বললাম। ও এখানে স্নান করে মানে এখানে পুজো দুজনারই করা হয়ে গেছে, এবার বাইরে যাব আর কি মন্দিরে। তো ওর পেটটা ব্যথা করছে বলে একটু শুয়ে আছে, দেখি কেমন কি থাকে। পুজোটা দিয়ে আসবো আজকে মন্দিরে।
ওর জন্মদিনের জন্য। তো আগে আগে দেখতে থাকো। আর শরীরটা খারাপ। তো এখানে দেখো আমাদের পুজো দুজনারই করা হয়ে গেছে। আর তারপর বাবু একটু শরীর খারাপ লাগছিলো, ওকে গ্যাসের ট্যাবলেট খেয়ে একটু শুতে বললাম। আর আমি এখন এগুলো আর কি গুছিয়ে নিচ্ছি। তো কিছুক্ষণের মধ্যেই ঠিক হয়ে গিয়েছিলো, গ্যাস মতো হয়েছিল বলে একটু পেটটা ব্যথা করছিল। তারপর দেখো আমি সমস্ত আর কি যা যা নিয়ে যাব, ধূপ মোমবাতির প্যাকেট, সন্দেশের প্যাকেট, ফুল, আর ওটা হচ্ছে আলতা সিঁদুর। তো কালী মায়ের কাছে আর কি দিয়ে দেবো ওগুলো সমস্ত কিছু। তাই আর বেঁধে বেঁধে নিচ্ছি, তার কারণ একটা একদম পাড়ার ভিতরই আমাদের এখানে। তবে বাইকে যাব, কারণ এত রাস্তায় জল জমেছে না, তাহলে শাড়ি টাড়ি একদম ভিজে ভর্তি হয়ে যাবে, আর মন্দিরে উঠতেই পারবো না ওই ভিজে শাড়ি পরে। তো বাইকে যাব, কাছেই, একদম কাছে বলতে গেলে এই হাঁটার রাস্তায় 5 মিনিট। তো বাইকে গেলে কি বলো তো আর কি পাটাগুলো ভিজবে না, পুরো জল একদম অনেকটাই হয়ে গেছে। তো এখন সবাই রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে যাব।
ডন। উল্টো ধরেছি, ধর এরকম করে একটু।
তো দেখো তোমার দাদাভাই হচ্ছে মানে ঘরে চাবি তালাগুলো দিচ্ছে, আর আমরা দুজন এই সামনে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ, রোদ্দুর আছে খুব হয়েছে।
তো এবার সবাই মিলে বেরিয়ে যাবো, আর বাইকেই বেরিয়ে যাব।
রোদ্দুর আছে সব।
তো সবাই মিলে রেডি হয়ে গেছি, আর সমস্ত ডালা নিয়ে নিয়েছি, আর জবা ফুলের মালা আছে।
চলো এবার পকেটে ঢোকা।
তো দেখো আগে এসে হচ্ছে এইখানে 5টা মন্দির আছে, তো সেই 5টা মন্দিরের আগে আমরা ধূপ মোমবাতিগুলো দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে বড় বাবার মন্দির, আর এখানে একটু নকুলদানা বাতাসাও দিলাম, যেহেতু আজকে শনিবার। তো দিয়ে একটু ফুল দিলাম ঘটের কাছে। তো দিয়ে আর কি ধূপ মোমবাতিটা দিয়ে দিচ্ছি। তার কারণ হচ্ছে ঠাকুরমশাই আর কি এখানে প্রথম একটুখানি ফুল জল দিয়ে তারপরে কোথাও পুজো মানে বেরিয়ে গেছে, আর কালকে বলেও দিয়েছিল 9টার সময় এসে যাবে, কিন্তু হয়তো কোনো কারণে দেরি হচ্ছে, তাই জন্য আর কি। এমনিতেও লাস্টের দিকে দিতাম, মানে সব পুজো দেওয়ার পরে সমস্ত মন্দিরে মন্দিরে ধূপ মোমবাতি দিই। তো যেহেতু ঠাকুরমশাই এখনও আসেনি, তাই আমরা মানে ধূপ মোমবাতি দেওয়ার কাজটা আগে করে নিচ্ছি, কারণ ঠাকুরমশাই না আসলে আমরা মন্দিরে শুধু বসে থাকতে হবে, সেই জন্য।
মোমবাতি আমি সব কটাই ধরতে পারবো না।
আর এখানে হলো শীতলা মায়ের মানে মন্দির, এই মন্দিরেও ধূপ মোমবাতি দিয়ে দিচ্ছি।
আমারটা দে না, সব ধূপ মোমবাতি উঠবে দেখবি কোন কি।
আর এটা হলো মা দুর্গার আর কি মন্দির, এখানে আর কি দুর্গা মায়ের আর কি পুজো হয়। তো সমস্ত মন্দির এখানে 5টা মন্দির আছে, আর এটা হলো কালী মায়ের মন্দির, যেখানে আর কি পুজোটা দেবো বলে এসেছি।
ধরতে কিছু দেখাই যাচ্ছে না।
তো ঠাকুর মশাই আসেনি, তো এই দেখো এখানে তুলসীতলায় মানে নারায়ণের জায়গা আর কি স্থানে আর কি আমরাও ধূপ মোমবাতি দিয়ে দিলাম। আর দিয়ে এবার একদম লাস্টে যাব হচ্ছে শিব দুর্গার আর কি মন্দিরে আর কি, এখানে শিবরাত্রি হয়, পাশেই 5টা আর কি মন্দির পরপর আছে। তো এইবার দেখো চলে এসেছি না, আসলে তোমার দাদা ভাই মন্দির এখানটায় দিল, তারপর আমরা এখানে চলে এসেছি এখন শিব দুর্গার আর কি মন্দিরে।
হুম। ওরা দুজন আগে দিয়ে নে।
এখানে হচ্ছে শিবরাত্রি হয়। আর এখানে শিব পার্বতী বসেই আছে দেখো। সারা বছরই মানে এই মন্দিরে সবাই আর কি যেখানেই পুজো দিতে আসুক না কেন সব মন্দিরেই ধূপ মোমবাতি দিতে আসে। তো আমরাও সেভাবেই মানে কালী মায়ের মন্দিরে পুজো দেবো, কিন্তু এখানে সব জায়গায় ধূপ মোমবাতি দিয়ে দিচ্ছি।
বেশি কাছে যেও না, পা পা ফা চলে যাচ্ছে, পুজো করতে বসে।
আর এটা লাস্টে দিই, কিন্তু আজকে যেহেতু মানে কোনো ঠাকুরমশাই এখনও আর কি আসেনি, উনি আর কি কোনো একটা বাড়িতে মানে যজমানের বাড়িতে আর কি পুজো করতে গিয়েছেন, তো সেই জন্য আমরা আর কি ভাবলাম যে সে বসে আছি চুপ করে, আর মন্দিরে সব জায়গায় তালা চাবি, তোমার দাদা ভাই আবার তালা চাবি যেহেতু একদম কাছে, তো তালা চাবি এনে একজনের বাড়ি থেকে নিয়ে এসে আবার খুললো, খুলে আর সব মন্দিরে মন্দিরে আমরা এইভাবে ধূপ মোমবাতিগুলো দিয়ে দিচ্ছি।
বাবু, তোমার মোমবাতি পড়ে গেলে গামছা পুড়ে যাবে না তো ঘরটার? বাবা তো জানে না হাওয়া ফাওয়া হবে, দূরে দাঁড়ালে কি আছে।
আর সেই লাস্টে দেবো আর কি। এমনিতেও অনেকটা সময় বসে আছি, প্রায় 1 ঘন্টার মতো বসে আছি। 9টায় বলে আর কি উনি আর তো কোনো কাজে অন্য কোনো বাড়িতে পুজো করতে আর পুরোহিত মশাই মানে কেউ যদি ডেকে নিয়ে যায় পুজো না করে চলে আসা তো সম্ভব নয়, সেই জন্য একটু দেরি হয়ে যাচ্ছে। তাই দেখে আমরা এইগুলো আবার মন্দিরে ধূপ মোমবাতিগুলো জ্বেলে দিচ্ছি। আর একদম লাস্টে হচ্ছে ওই ঠাকুরমশাইও এবার এসে যাবেন, আর তারপর আমরা আর কি যেখানে আর কি পুজো দেবো সেখানে আর কি কালী মায়ের মন্দিরে চলে যাব। তো কালী মায়ের মন্দিরে দেখো এখন চলে এসেছি, মন্দিরে এসে আমরা বসে আছি, আর সবাই আরও দু একজন এসেছে, তারাও পুজো দেবে। তো ঠাকুরমশাই আসতে একটু দেরি, আর আস্তে আস্তে অনেক কেউ আসছে হয়তো, সেই সময় মানে তোমাদের সাথে আর শেয়ার করতে পারবো না। ঠাকুরমশাই যখন এসে যাবে আর কি সবাই মিলে অঞ্জলি দেবো। তো বাবু আমি তোমার দাদাভাই তিনজনেই অঞ্জলি দেবো। তো ক্যামেরা করবে কে সে হয়তো সেটা শেয়ার করতে পারবো না, তাই আগেই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর কারণ সেই সময় পুজো হলে মানে সেই সময় আর ভিডিও করব না, ঠাকুরের মানে ঠাকুরকে পুজো দেওয়ার দিকে মন দেবো, সেই জন্য সেই সময় ভিডিও আর করতে পারবো না। তাই এখনই আর কি তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। আর ঠাকুরমশাই মানে ফোন করেছিলাম, এই এসেই গেছে, মানে আর দু তিন মিনিটের মধ্যেই এসে যাবেন, কাছে একদম এসে গেছে। তো আরও সবাই এসছে, তো হয়তো এইটুকুই শেয়ার করছি, কারণ মন্দিরের ব্যাপার আর কিছু শেয়ার করতে পারবো না। তো এরপরে আমরা মানে পুজোয় মনোযোগ দেবো, তো সেই জন্য আর অন্য কেউ নয়, তিনজনই অঞ্জলি দেবো, তো সেই জন্য আর কি তোমাদের সাথে আর কিছু শেয়ার করতে পারলাম না। তারপর বাড়িতে এসে চলে এসেছি, আর আকাশে মেঘ একদম কি অবস্থা, মানে এক্ষুনি বৃষ্টি এসে যায় এই অবস্থা হয়ে আছে। তো দেখো এসে খাওয়া দাওয়া আমরা করে নিয়েছি, আজকে আর অন্য কিছু নয়, রুটি তরকারি করেছিলাম, রুটি আর একটু মটর ডাল করে নিয়েছিলাম। না মটর ডালটা করিনি, কাল আগের দিনের মটর ডাল আমি উপোস করেছিলাম, করেছি রাত্রের জন্য খাওয়ার, তো সেটা বেঁচে গিয়েছিলো আমাদের সকালে টিফিনে, সেটার সাথে রুটি করে খেয়ে নিয়েছি। আর সত্যি দেখো মানে আমি ছাদের থেকে জামা কাপড় নিয়ে চলে এসেছি, তারপরেই মানে 2-3 মিনিটের মধ্যেই এত বৃষ্টি হচ্ছে যে বৃষ্টি আর থামছে না।
মানে চারিদিক পুরো ভেসে যাচ্ছে, এত মানে জলের প্রেশার, জলটা বেরোতে সেই সময়টা হচ্ছে না, চারিদিকে জল ভর্তি হয়ে গেছে। এমনি তো রাস্তা জল হাঁটু জল হয়ে আছে, তারপর এইগুলো দেখো কী অবস্থা হয়েছে। মানে খুব জোরে বৃষ্টি হয়েছে, আর বৃষ্টিতে মানে তোমার দাদাভাই আবার বেরিয়েও গেছে এক জায়গায় এসে, তো সেখান থেকে আর আসতে পারছে না, এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামছে না। তো লাস্টে তো একদম ভিজে ভিজে বাড়ি এসছে। বৃষ্টি যেহেতু থামছে না, বৃষ্টির প্রেশারটা একটু কমেছে, আর দেখছো কতটা জল, কিন্তু ভিজেই বাড়ি আসতে হয়েছে, মানে কমেছে একটু, কিন্তু ওই ভিজে ভিজে বাড়ি চলে আসতে হয়েছে। তো এত জল মানে পাস করার মতো এ হচ্ছে না। আর এখন দুপুরবেলার জন্য একটু আমি খাবারও রেডি করব। তো এত বৃষ্টি মানে এত জল দাঁড়িয়ে গেছে ভাবতে পারিনি, তাই বাবুকে দেখালাম আর আমি নিজেও একটু দেখলাম। তো আলুর দম আর রুটি করব। আর যেহেতু বাবু সকালে একটু গ্যাস মতো হয়েছে, আজকে আর পরোটা করব না, কালকে আমরা পরোটা খেয়েছি, মানে ওর গ্যাস মতো হয়ে গিয়েছিলো, সেই সকালবেলা টিফিনে নিয়ে গিয়েছিলো স্কুলে, তো গ্যাস মতো হয়ে গিয়েছিলো। আর সেই জন্য আজকে আর সকালেও গ্যাস মতো হয়েছে, তো সেই জন্য আজকে আর করব না। তো ওই টমেটো আদা দিয়ে আর একটু গরম মশলা দিয়ে দেবো, আর তাছাড়া তেজপাতা শুকনো লঙ্কা আর একটু জিরে ফোড়ন দিয়ে আলুর দম করবো, আর একটু লাস্টে গরম মশলা ছড়িয়ে দেবো। আর একটু টমেটো নিলাম বেশি করে, দুটো টমেটো একটু বেশি দিলে দেখবে যে কোনো তরকারির টেস্টটা কিন্তু অনেকটা সুন্দর হয়। তো এইবার ঘষুনিতে এভাবে আমি আদা টমেটো আর লঙ্কা সমস্ত ঘষে নিলাম। আর এখনকার লঙ্কায় খুব বেশি যে ঝাল মানে হাতে যে মানে জ্বালা করছে সেরকম কিছু নয়, খুব বেশি ঝাল নেই, তো সেই জন্য এভাবে করে নিচ্ছি। এবার দেখো তরকারিটা কষিয়ে জল দিয়ে দেবো। তো ভালো মতো কষানো হয়ে গেছে, দেখো সমস্ত মশলার সাথে আর টমেটো মানে ভাজার মানে কাঁচা গন্ধ আর নেই, সমস্ত কিছু দিয়ে কষিয়ে দিয়েছি। এবার একটু ওই প্রেশার কুকারে আলু সিদ্ধ করলাম। ওই প্রেশার কুকারে আলু সিদ্ধ করার মানে ঢেলে নেওয়ার পরে জল ঢেলে দিয়েছিলাম। দেখবে প্রেশার কুকারের গরমে জলটা গরম হয়ে ওঠে। তো আমার সমস্ত বন্ধুরা এভাবেই তোমরা পাশে থেকো। পুরনো বন্ধুদের সহযোগিতা ছাড়া আমি কিন্তু একটু এগোতে পারবো না। আর নতুন বন্ধু যারা পাশে থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, আর সব সময়ের জন্য পাশে থেকো, আমিও তোমাদের সঙ্গে অবশ্যই থাকবো। তো আজকে আলুর দম, রুটি আর শসা। তো আগামী দিন আবার চলে আসবো নতুন কোনো ভিডিওর সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো।